দেশে এত অন্যায় অবিচার, এত গুম খুন হত্যা হয়েছে, এত জুলুম প্রতিষ্ঠিত হয়েছে, আমরা কোনো সুযোগ দেখি নাই পদত্যাগ করতে।
কিছু একটা ঘটেছে। এক্স্যাক্টলি কি ঘটেছে সেটা যদি আপত্তি থাকতো তাহলে অবশ্যই ISPR by this time একটা স্টেটমেন্ট দিত। 24 ঘন্টার উপরে হয়ে গেছে। উপদেষ্টা অনেকেই কিন্তু পুরোপুরি নিরাপদ নয়। এখন যদি একটা স্মল আর্ম গ্রুপ যদি অর্গানাইজ ওয়েতে এই ধরনের কোনো প্রচেষ্টা নেয়, আমি মনে করি সেটা
সেনাবাহিনী নিয়ে যে কোনো বক্তব্য দিতে, লাগামহীন বক্তব্য দিও না, এটা রাজনীতিবিদদের বিষয় না। সেনাবাহিনী সেনাবাহিনী।
সালামু আলাইকুম দর্শক শ্রোতা, হাসনাত আবদুল্লাহ কি শুরু করেছে, দেশে গৃহযুদ্ধ লাগতে যাচ্ছে কিনা এবং ক্যান্টনমেন্টে কি হয়েছে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে এখন চলছে চুলচেরা বিশ্লেষণ। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কি চাচ্ছে বাংলাদেশে? দেশে একটা গৃহযুদ্ধ লাগুক, নাকি এই হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম তারা চাচ্ছে? যখন থেকে এই হাসনাত আবদুল্লাহ সেনাপ্রধান ওয়াকারকে নিয়ে যখন বিস্ফোরক মন্তব্য করলেন, তখন থেকেই এটা প্রশ্ন উঠেছে, তাহলে আওয়ামী লীগের সাথে গোপনে জড়িত সেনাপ্রধান ওয়াকার? দর্শক শ্রোতা, বিস্তারিত জানতে হলে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এবং যারা এখনও মনে করছেন, যেটা নাইম ভাই বলছিল যে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস এদেরকে বাচ্চা মনে করছেন, অনেকেই ছাত্র মনে করছেন, না, এরা বাচ্চা না, এরা ছাত্র, কিন্তু এরা ছাত্র হলেও ছোট মরিচের ঝাল বেশি। এরা যা কি করতে পারে এবং কি যে করবে আগামী দিনে বাংলাদেশে, সেটা শুধুমাত্র দেখতে থাকেন। যাই হোক, কিছু গুরুত্বপূর্ণ ভিডিও চিত্র আপনাদের সাথে শেয়ার করবো। আশা করবো পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।
এদেরকে বাচ্চা মনে করতেছেন, এরা কিন্তু ছাত্রলীগের প্রোডাক্ট। আপনার বুঝতে হবে, অন্তরে ছাত্রলীগ নিয়ে একসময় চলছে, ওই জায়গাতে খুবই সাকসেসফুলি সার্জিস যে লেভেল পর্যন্ত পৌঁছাইছিল, আপনি এটা হালকা নেওয়ার কিছু নাই। তো এই ছেলেগুলো আবার যখন আওয়ামী লীগের প্রতি বিভিন্ন কারণে তারা ঘৃণা পোষণ করলো বা জুলাই আগস্টকে কেন্দ্র করে তারা তাদের পদ থেকে অব্যাহতি নিয়ে নতুন করে আবার আওয়ামী বিরোধী একটা অবস্থান তৈরি করলো, তো আজকের দিনে তারা যখন কথা বলছে, আপনি হালকা নেওয়ার কিছু নাই। কেউ কেউ বলছে যে দেখেন, মাত্র ওয়াসার নিয়োগ নিয়ে কথা উঠছিল, কে কত খাইছে, কার রিকোয়েস্টে কে কোথায় চাকরি পাইছে। সাংবাদিক ইলিয়াস আবার আসিফ মাহমুদের শত কোটি টাকার ইস্যু নিয়ে কথা বলা শুরু করলো। আবার সাংবাদিক ইলিয়াস বলছেন মাহফুজকে নিয়েও 5 কোটির নিচে নাকি খায় না, ওনার কাছে অবশ্য প্রমাণ নাই, তবে অভিযোগ আছে। আবার দুই একজনের নাম মেনশন না করলেও বলছেন তোদের আমলনামাও আছে, একে একে বের করে দিব। জাতি যখন ওইদিকে মনোযোগ নিল, হঠাৎ করেই 7 মাস আগে সেনা প্রধান কি বললেন সেই বিষয় নিয়ে 7 মাস পরে আমরা জানলাম। 10 দিন আগে আরেকবার নাকি ডাকায় নিল, আমরা 10 দিন পরে জানলাম। এখন মানুষের মধ্যে নানান পারসেপশন আছে, কেউ বলছে পুরা এদের প্রতি যে দুর্নীতির ইস্যু টিস্যু বা বিভিন্ন বিষয়ে যখন কথা উঠছে, ফান্ডিং কই পাচ্ছ, তখন পুরা জাতির কনসেন্ট্রেশন ঘুরাই দিছে। আবার কেউ কেউ বলছে যে না, সেনাবাহিনী আওয়ামী লীগকে সহযোগিতা করতে চাইছিল, সেই জন্য এরা এখন এগুলো বলতেছে, হয়তো কোথাও না কোথাও টান পড়ছে। সামহাও আওয়ামী লীগকে পুনর্বাসন করা নিয়ে নানান দেশি বিদেশি বক্তব্য থাকতে পারে, আমরা আসলে কারটা বিশ্বাস করব? যাই হোক, এবার একের পর এক মন্তব্য করে যাচ্ছে হাসনাত আব্দুল্লাহ সেনাবাহিনীকে নিয়ে। দেখেন, আমি আবারও বলি, কোন একজন ব্যক্তি হয়তো বা খারাপ হইতে পারে, কিন্তু আপনি পুরা বাহিনী নিয়ে যখন কথা বলছেন হাসনাত, আমি আপনাকে সাপোর্ট করতে পারলাম না। দিন শেষে আপনার থেকে সেনাবাহিনী দেশপ্রেমিক, এইটা আমরা জানি। পোল্টিবাজ না অথবা ছদ্মবেশী খেলোয়াড় না। সেনাবাহিনী যখন সিদ্ধান্ত নিয়েছিল 4ই আগস্ট, সম্ভবত না জানি 3ই আগস্ট, তারপরে তারা দেশের টানে জনগণের পাশে কিন্তু শেখ হাসিনাকে পল্টি দিছিল। বাস্তব না? বাস্তব। সেই জায়গায় আজকে আপনি সেনাবাহিনীকে যে জায়গাটা নিতে চাচ্ছেন, আপনাদের কথায়, গুটি কয়েক মানুষের কথায়, আর সুবিধাভোগী যে শ্রেণীটা আছে, ওই যে চপ্পল পরা ঘুরতে হঠাৎ করে ধরেন মানে গুচ্ছির স্যান্ডেল পরা শুরু করছে, এই যে শ্রেণীটা বিভিন্ন জায়গায় স্কুল কলেজ বিভিন্ন জায়গায় নিয়ন্ত্রণ, পয়সা এগুলা মিলে গেছে, এরা সবাই পাগল হয়ে গেছে, সেনাবাহিনী গাদ্দার, সেনাবাহিনী গাদ্দার। আরে বেটা, চাই কুচবিও সেনাবাহিনী নিয়ে প্রশ্ন, এটা আমরা জাতি হিসাবে নিব না। এখন হাসনাত আব্দুল্লাহ বলছে বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনী হস্তক্ষেপ করতে চাচ্ছে। কি হস্তক্ষেপ? সেনাবাহিনী চাইলে কি শেখ হাসিনারে ভারত থেকে তুলে আইনা বাংলাদেশের টাকায় বসায় দিতে পারবে? জনগণ এটা মেনে নেবে? তাহলে সেনাবাহিনী কিসের হস্তক্ষেপ চাচ্ছে? মানে কোন জায়গায় হস্তক্ষেপ করতে চাচ্ছে? হাসনাত বলছেন যে গতকালকে যে দেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে তার রাজনীতিবিদরাই নির্ধারণ করবে। তো ছাড়ো রাজনীতিবিদদের উপর, রাজনীতিবিদদের কাছ পর্যন্ত যাওয়ার জন্য তো নির্বাচন দরকার। কেউ কেউ বলছেন যে টোটাল আপনার এই খেলাগুলার মূল মেইন হচ্ছে নির্বাচনকে আরো পিছানো, এদের রাজনৈতিক দলটা গোছানো। কারণ এদের দলের ইস্যু নিয়ে গত 2 দিন আগে নাহিদ পটুয়াখালীতে গিয়ে ভাই এক ধরনের নিজেদের দলীয় কর্মীদের হাতেই অল্পের জন্য রক্ষা পেয়ে গেছে। বিভিন্ন জায়গায় এরা এরকম কিন্তু হচ্ছে। পুরা জাতির কনসেন্ট্রেশন, দেশপ্রেমিক ক্যাপ্টেন বাংলাদেশ, সবগুলো আওয়ামী লীগের প্রোডাক্ট, বুঝতে হবে। এখন নাই, এখন ঘৃণা করে, বাট বিল্ট ইন আওয়ামী লীগ কিন্তু এরা হালকা নেওয়ার কিছু নাই। তবে আমি মনে করি সেনাবাহিনী নিয়ে যে কোনো বক্তব্য দিতে লাগামহীন বক্তব্য দিও না, এটা রাজনীতিবিদদের বিষয় না। সেনাবাহিনী সেনাবাহিনী, বিভিন্ন সময় বিভিন্ন কারণে দুই একজন কতিপয় অফিসার হয়তোবা ভুল সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু আমরা দেখেছি এই জুলাই আগস্টে সেনাবাহিনীর ভূমিকা সর্বশেষ দিকে করছে, তো এই কারণে তোমরা 7 মাস ধরে আজকে ক্ষমতা এনজয় করতেছো।
সেনাবাহিনী নিয়ে কোনো ধরনের অপব্যাখ্যা, অপপ্রচার আমরা এটাকে সমর্থন করি না। ভালো।
কিছু একটা ঘটেছে, এক্স্যাক্টলি কি ঘটেছে সেটা যদি আপত্তি থাকতো তাহলে অবশ্যই আইএসপিআর বাই this time একটা স্টেটমেন্ট দিত। 24 ঘন্টার উপরে হয়ে গেছে। উপদেষ্টা অনেকেই কিন্তু পুরোপুরি নিরাপদ নয়। এখন যদি একটা স্মল আর্মড গ্রুপ যদি অর্গানাইজ ওয়েতে এই ধরনের কোনো প্রচেষ্টা নেয়, আমি মনে করি সেটা that will be successful for a very short period. প্রকৃতার্থে আমাকে তাহলে শুরু করতে হবে নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্য নিয়ে, যেটা সে প্রেসিডেন্ট জিয়াকে নিয়ে বক্তব্যটা রেখেছে। এবং আমি মনে করি এটা নিশ্চিত ডক্টর ফয়জুল হক স্পষ্টভাবে বলেছে, কোনোভাবেই এটা গ্রহণযোগ্য না। ওনার দেশপ্রেম এবং সততা নিয়ে কোন রকম প্রশ্নের কোনো সুযোগ নাই। এই দেশের জনগণ সেটা বিশ্বাস করে এবং সেনাবাহিনীর সকল সদস্য সেটা বিশ্বাস করে। যদি সে কোনো অডলি মোটিভেটেড কোনো রাজনৈতিক দলের পক্ষে না হয়, স্বাভাবিকভাবে গড়ে ওঠা যে কোনো সামরিক বাহিনীর সদস্য এই প্রেসিডেন্ট জিয়ার কার্যক্রমের সাথে একমত, কারণ উনি দেশটাকে সত্যিকার অর্থে সুসংগত করেছিলেন। ওনার আমলে প্রায় 51টা অভ্যুত্থানের চেষ্টা হয়। আমি এর আগেও বলেছি, মানে তখন সকাল বিকাল কিন্তু মানে চেষ্টা করা হতো সরকারকে হঠাৎ 75 পরবর্তী সময়।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। যাই হোক, যেটা দেখছিলেন আপনারা, এখন আওয়ামী লীগকে ফিরিয়ে নিয়ে আসার জন্য সেনাপ্রধান সহ অনেকেই কাজ করতেছে, এগুলো আমরা শুনছি। এখন আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা এইগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। অনেকেই বলছেন যে সেনাপ্রধানকে নিয়ে হঠাৎ করে হাসনাত আবদুল্লাহ কেন এরকম বিস্ফোরক মন্তব্য করছেন, বা সেনাপ্রধান ওয়াকারকে নিয়ে যখন এত কথা বলা হচ্ছে কেন সেনাপ্রধান ওয়াকার তিনি উত্তর দিচ্ছেন না, কোনো সংবাদ সম্মেলন করছে না বা তাদেরকে ডেকে নিয়ে কোনো কথা বলছে না, কেন তিনি চুপ হয়ে আছেন? এটাও কিন্তু একটা বড় একটা প্রশ্ন। তো যাই হোক, এখন আপনাদের কাছে কি মনে হয় যে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম তারা কি চাচ্ছে? বাংলাদেশকে উলট পালট করে ফেলছে এই কয়েকজন সমন্বয়ক মিলে? তাদের কথায় কি আমরা ঘুরছি ফিরছি?